তো বন্ধুরা, তোমরা কিন্তু অলরেডি জেনে গেছো বারো হাজার ডাব্লিউবিপি কনস্টেবলের নিউ ভ্যাকান্সি কিন্তু ইতিমধ্যে চলে এসেছে বা দু একদিনের ভেতর চলে আসবে। এটা কিন্তু তোমরা অলরেডি সবাই জেনে গেছো, ওয়েস্ট বেঙ্গলের সমস্ত স্টুডেন্টরা আশা করি জেনে গেছো। এই অবস্থায় তোমরা যদি ডাব্লিউবিপি কনস্টেবলের জন্য একটা আবাসিক সুন্দর এবং সুন্দর পরিবেশের মধ্যে একটা কোচিং সেন্টার খোঁজো, তাহলে তোমাদের জন্য আমি খুব সুন্দর একটা ব্যবস্থা আজকে নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে থাকা খাওয়া সুব্যবস্থা রয়েছে, পুলিশ ব্যাচে ভর্তি চলছে, ঠিক আছে। এখানে মাঠ ও লিখিত পরীক্ষা প্রস্তুত করানো, চাকরি পেলে কিন্তু কোনো টাকা লাগে না, বিশেষ একটা ছাড় রয়েছে। প্রথম দশজন যারা অ্যাডমিশন নেবে তাদের থেকে কোনো অ্যাডমিশন ফি নেওয়া হবে না। প্রথম দশজন একদম ফ্রি, অ্যাডমিশন ফি তাদের লাগবে না এবং চাকরি পাওয়ার পরে কিন্তু কোনো টাকা পয়সা কিন্তু নেওয়া হবে না, ঠিক আছে। তোমরা যারা ভাবছো একটা আবাসিক কোচিং সেন্টার নেবে, খুব সুন্দর তোমাদের জন্য ডিফেন্স একাডেমি কিন্তু নিয়ে এসেছে খুব সুন্দর একটা অফার, খুব সুন্দর একটা সুব্যবস্থা এখানে রয়েছে পরিবেশের, খুব সুন্দর পরিবেশের ভেতরে, যেখানে army, B S F, S S C G D, W B P, specially W B P, ঠিক আছে। তোমাদের জন্য এখানকার পরিষেবা হচ্ছে মাঠ ও লিখিত পরীক্ষার জন্য থাকা খাওয়ার দিয়ে সমস্ত কিছু ব্যবস্থা হবে আসার আগে। তো তোমরা যারা খুঁজছো এরকম একটা একাডেমি যেখানে তোমরা মাঠ এবং তোমাদের লিখিত পরীক্ষার জন্য যে প্রস্তুতিগুলো করানো হবে সেখানে, তাহলে তোমাদের জন্য আমি বলবো পূর্ব বর্ধমানের এই অম্বিকা কালনা, এখানে তোমরা চলে এসো। কোনো মানে এদিক ওদিক না ভেবে তোমরা কিন্তু এখনই কিন্তু যোগাযোগ করতে পারো এই দেওয়া ফোন নাম্বার। এছাড়া আমি ডিসক্রিপশান বক্সে আমি আমার সমস্ত কিছু এই কোচিং সেন্টারের সমস্ত কিছু তোমাদেরকে দিয়ে দেবো। তো সেখানে তোমরা আর অন্যান্য যেসব কোচিং সেন্টার রয়েছে সেখানে কিন্তু প্রচুর মানে ডিমান্ড থাকে তাদের, যে চাকরি পাওয়ার পরে এই টাকা বা এত টাকা, হিউজ পরিমাণে একটা টাকা কিন্তু ডিমান্ড করা থাকে। কিন্তু এখানকার যে স্পেশালিটি আমি দেখলাম কোনো ডিমান্ড নেই, চাকরি পাওয়ার পরে তোমাদের মানে কোনো টাকা পয়সা কিন্তু এখান থেকে নেওয়া হয় না। এছাড়া প্রথম দশজনের অ্যাডমিশন ফি একদম ফ্রি, কোনো অ্যাডমিশন ফি লাগবে না। প্রথম দশজন যারা লাকি দশজন মানে এখানে যাবে তাদের কোনো কিন্তু অ্যাডমিশন ফি কিন্তু নেওয়া হবে না। তো এখানে তুমি কীভাবে যোগাযোগ করবে এবং পশ্চিমবঙ্গের তুমি যে কোনো পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তুমি এখানে কিন্তু থেকে পড়াশোনা কিন্তু করতে পারবে, ঠিক আছে। সেটা হোক মেদিনীপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, মানে বিভিন্ন জেলার তুমি যেই প্রান্ত থাকো না কেন সেখান থেকে কিন্তু তুমি নদিয়া নদিয়া বা আশেপাশে যেখানে মানে পুরো পশ্চিমবঙ্গের স্টুডেন্টরা কিন্তু তোমরা এখানে যোগাযোগ করতে পারো। অল ওভার ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটরা কিন্তু তোমরা এখানে যোগাযোগ করতে পারো। খুব সুন্দর তোমাদের জন্য এখানে ব্যবস্থা কিন্তু রয়েছে। আর ফেসিলিটি কেমন কি রয়েছে, এখানে জায়গাটা কেমন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, প্রত্যেকটা রুম এবং তোমাদের জন্য যে সুন্দর পরিবেশ।
আর এই যে ফোন নাম্বার তোমরা দেখতে পারো six two nine four one four zero three two eight, এই নাম্বার যোগাযোগ করো, অথবা ডেসক্রিপশনে আমি ডিটেলস দিয়ে দিয়েছি, সেখানে গিয়ে ভিজিট করে তোমরা কিন্তু দেখে নেবে। খুব সুন্দর একটা কোচিং সেন্টার তোমাদের জন্য আমি বলবো, আবাসিক কোচিং সেন্টার যদি তোমরা খুঁজে থাকো তোমাদের জন্য বেস্ট কোচিং সেন্টার এটা রয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু কোনো অ্যাডমিশন ফি কিন্তু নেওয়া হবে না প্রথম দশজনের, ভালো করে মাথায় রাখবে, প্রথম দশজনের কিন্তু অ্যাডমিশন ফি নেওয়া হবে না। তাই যারা ভাবছো যে একটা আবাসিক কোচিং সেন্টার নেবে, তোমরা কিন্তু বেস্ট কোচিং সেন্টার হিসাবে কিন্তু এটাকে তোমরা চয়েস করতে পারো। খুব সুন্দর পরিষেবা তোমাদেরকে দেওয়া হবে। এছাড়া কোনো টাকা পয়সা নেওয়া হচ্ছে না, দেখেছো, চাকরি পাওয়ার পরে একটা ভালো পরিষেবা। তো তোমরা একটু রুমগুলো একটু দেখে নেবে, আমি ভিডিও শেষে তোমাদের রুমগুলো একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন রুম রয়েছে এখানে, তোমরা একটু নিজের চোখে দেখে নেবে। এছাড়া তোমরা ফোন নাম্বারে ফোন করেও কিন্তু সমস্ত ডিটেলসে তোমরা জেনে নিতে পারো।
হ্যাঁ দেখো তোমরা সবাই আমাদের তিনতলার ওপরে রুম, কত সুন্দর পরিবেশ, পুরো একদম তিনতলার ওপরে। তো রুমগুলো দেখে নাও, পরিষ্কার পরিচ্ছন্ন রুম আছে একদম। এটা একটা গেল, আর একটা পাশে, দুটোই মোজাইক ফোজাইক করা আছে একদম, ঠিক আছে। তক্তা পাতা আছে, চৌকি আছে, চেয়ার টেবিল আছে, তোমরা এখানে পড়াশোনা করতে পারো, অসুবিধা নেই একদম। এখানে আর একটা চৌকি ঢুকিয়ে দেওয়া হবে, ঠিক আছে। ফ্যান লাইট সমস্ত রকম ব্যবস্থা আছে।